সুখবর, সুখবর, সুখবর! Free Fire esports Bangladesh কমিউনিটির জন্য বিশাল সুখবর নিয়ে এসেছে গ্যারেনা free fire. একদম ঠিক শুনেছো, অলরেডি তোমরা অনেকেই জানো free fire ওয়ার্ল্ড সিরিজ bangladesh এ আয়োজন করতে যাচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত সংশয় ছিল free fire ওয়ার্ল্ড সিরিজে bangladesh এর তরফ থেকে কোনো স্লট পাবে কি পাবে না, কিন্তু সেই সংশয় দূর হয়ে গেছে। একটা না দুই দুইটা স্লট পেতে যাচ্ছে bangladesh, যেখানে একটা টিম rhk খেলেছিল ইডব্লিউসির মঞ্চে, এবার কিন্তু দুই দুইটা টিম খেলতে পারবে free fire ওয়ার্ল্ড সিরিজের মঞ্চে। ইডব্লিউসি যেমন একটা ইন্টারন্যাশনাল ট্যুর ছিল, FFWS ও কিন্তু একটা ইন্টারন্যাশনাল ট্যুর, বাট ফ্রি ফায়ারের পক্ষ থেকে এটা সবচেয়ে বড় ট্যুর এবং এই tournament এর প্রাইস পুল কিন্তু তোমার চিন্তা চেতনারও বাইরে। অতএব যারা যারা sports খেলতে চাও, যারা যারা sports খেলতে আগ্রহী, তাদের জন্য FFWS হতে পারে বিশাল বড় একটা সুযোগ। সো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আমি তোমাদের সাথে শেয়ার করব এই tournament এ অংশগ্রহণ করতে গেলে তোমাদেরকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ এটা অলরেডি সবাই জানো যে tournament এ দিয়ে দিয়েছে, বাট এরপর আমি রিকোয়েস্ট করতে চাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য, কারণ এটা কবে নাগাদ আসতে পারে, কিভাবে তোমরা প্রিপারেশন নিবা, কিভাবে তোমরা ডকুমেন্ট কালেক্ট করবা এবং কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবা free fire world series Bangladesh খেলার জন্য। অতএব যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই গাইস, তারা জলদি করে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা গাইস এখনো শেয়ার করোনি, তারা জলদি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, বিশেষ করে যারা sports পাগলা, যারা স্পোর্টসকে ভালোবাসে, যারা sports খেলতে চায় তাদের সাথে। Let's go guys. So everyone, তোমাদেরকে যেটা বলতেছিলাম যে free fire ওয়ার্ল্ড সিরিজ অর্থাৎ ফ্রি ফায়ারের সবচেয়ে বড় tournament আয়োজন হতে যাচ্ছে খুব শীঘ্রই, এবং সেটা অলরেডি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে যে সেটার জন্য bangladesh থেকে স্লট দেওয়া হবে। বাট কথা হচ্ছে এখানে স্লট কিন্তু দেওয়া হবে দুইটা, এবং আমরা বলতেই পারি rhk যদি এবারও কোয়ালিফাই করে তাহলে rhk সাথে আরও একটা টিম কোয়ালিফাই করার সুযোগ থাকবে, বাট rhk যদি কোয়ালিফাই না করে তাহলে কিন্তু নতুন দুইটা টিম কোয়ালিফাই করতে পারে, এবং এই কোয়ালিফাই করার জন্য কিন্তু অনেক পাওয়ারফুল টিম তোমার বানাইতে হবে। আমরা জানি যে প্রত্যেকটা sports tournament এ টায়ার 1, টায়ার 2, টায়ার 3 এইরকম একটা লেভেলের স্কোয়াড থাকে। তো এই লবি থেকে সাধারণত দেখা যায় কেউ না কেউ সুযোগ পায়, বাট যেহেতু এটা একটা ওপেন কোয়ালিফায়ার দিয়ে খেলাটা হবে, অর্থাৎ এখানে যে কেউ চাইলে কিন্তু গেম প্লেতে অংশগ্রহণ করতে পারবে। আমি যতটুকু জানতে পেরেছি ইন গেম কোয়ালিফায়ারের মাধ্যমেই কিন্তু আসলে এখানে স্লট নির্ধারণ করা হবে, অর্থাৎ এখানে bangladesh এর যত sports টিম আছে তারা কিন্তু সবাই এখানে নিজেদের প্রস্তুতি নিয়ে তারপরে গেম প্লেতে অংশগ্রহণ করতে পারবে। তারা যদি সেখানে ভালো গেম প্লে করে, তারা যদি নিজেদের দক্ষতা দেখাইতে পারে, তাহলে কিন্তু তারা এখানে সিলেক্ট হবে। ঠিক আগের মতোই হয়তো বা 24টা টিম সিলেক্ট হবে বা আরো বেশিও সিলেক্ট হইতে পারে। bangladesh থেকে গাইজ যেহেতু মনে করো সব থেকে বেশি ওয়াচিং পাওয়া যায়, সব থেকে বেশি সাপোর্ট পাওয়া যায়, এবং এই সাপোর্টটা করো তোমরা যারা যারা অডিয়েন্স আছো অথবা যারা যারা স্পোর্টসকে ভালোবাসো। সো ওই হিসাবে বলতে পারি যে এবার 24টা টিমের জায়গায় কিন্তু 48টা টিমও দিতে পারে। তোমাদের জানার জন্য আমি বলতে চাই, এর আগের বার 2021 সালেও কিন্তু একবার FFWS আসছিল এবং সে FFBC-তে এজেন্ট চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু এজেন্ট পাসপোর্ট জটিলতার কারণে তারা FFWS অর্থাৎ ওয়ার্ল্ড সিরিজে খেলতে যেতে পারে নাই। টপ 1, 2, 3 তারাও যেতে পারেনি। সেই 2021 সালে করোনার যে জটিলতা ছিল তার জন্য আসলে bangladesh থেকে কোনো ভিসা পায় নাই। ওই সময় আসলে আমরা FFWS খেলতাম, কিন্তু আমাদের লাক খারাপ থাকার কারণে আমরা তখন সেটা খেলতে পারি নাই। সো এবার হবে গাইজ FFWS এ ফার্স্ট টাইম, যেখান থেকে bangladesh থেকে দুইটা স্লটে যাবে। সো এটা অনেক বড় একটা অপরচুনিটি বলতে পারো গাইজ। সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে কিন্তু এটার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সো সময় অনেক কম, মাত্র 1-1.5 মাস সময় আছে নিজেদেরকে প্রস্তুত করার জন্য। এর মধ্যে হয়তো ফর্ম ছেড়ে দিবে, এর মধ্যে তোমাদের প্রস্তুতি নিয়ে ফেলতে হবে FFWS খেলার জন্য। এবং তোমাদেরকে বলতে চাই গাইজ, এই FFWS এ কিন্তু প্রাইস পুল হয় বিশাল লেভেলের প্রাইস পুল, অর্থাৎ গাইজ এখানে টাকার পরিমাণটাও কিন্তু থাকছে অনেক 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 বিশাল। তো এত বড় মঞ্চে খেলার জন্য বুঝতেই পারতেছো তোমাদেরকে কত বড় ক্যাপাবিলিটি রাখতে হবে। এবার আসো, তোমরা টিম রেডি করলা, তোমরা ভালো প্রস্তুতি নিলা, তোমরা খেলার জন্য রেডি হলা, তোমাদের সব ডকুমেন্ট রেডি করলা, কারণ তোমরা কিন্তু জানো যে বাইরের মঞ্চে খেলতে গেলে ডকুমেন্ট থাকতে হবে 100-তে 100। সো আমি আশা করি তোমরা যারা যারা এখানে অংশগ্রহণ করবা তারা সবাই আগে থেকে এরকম একটা প্রিপারেশন নিয়ে রাখবা ডকুমেন্টের ক্ষেত্রে। সব কিছু কমপ্লিট করার পরেও কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইন গেম কোয়ালিফাই করা। সো ইন গেম কোয়ালিফাই করতে গেলে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। 20-30 হাজার স্কোয়াডের মধ্যে টিকে থাকাটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যারা পার করতে পারবা, এরপরে আসবে আমাদের নকআউট স্টেজ। সেই নকআউট স্টেজ থেকে আসবে সেমিফাইনাল, তারপরে ফাইনাল। সো এখান থেকে কিন্তু আসলে দুইটা টিম সিলেক্ট হবে আলটিমেটলি যারা FFWS খেলতে যাবে। এখন FFWS যেখানে খেলতে যাবে সেখানে কিন্তু আরো অনেক দেশের প্লেয়ার থাকবে। সো গাইজ, এতক্ষণ তোমাদের সাথে আলোচনা করলাম কিভাবে তোমরা প্রস্তুতি নিবা, কিভাবে তোমরা টিম রেডি করবা এবং কিভাবে তোমাদের মনোবল স্ট্রং করবা। কিন্তু এবার চলো আমরা জেনে আসি তোমরা কাদের বিরুদ্ধে খেলতে যাচ্ছ বা কাদের বিরুদ্ধে খেলবা। FFWS world সিরিজটা কিন্তু বিশাল বড় একটা মঞ্চ, এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে অনেক বড় বড় টিম খেলবে। এখন আমরা জানবো যে আসলে কোন দেশ থেকে টোটাল 18 টিম অংশগ্রহণ করবে free fire ওয়ার্ল্ড সিরিজের ফাইনালে। প্রথমে আমরা বলতে চাই EWC এর মঞ্চ থেকে একটা টিম ইজিলি কোয়ালিফাই করে ফেলবে, সেটা হচ্ছে ইভোস। তারা একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় এখানে এন্ট্রি করে ফেলবে। এবং সব থেকে বেশি যে দেশটা স্লট পেয়েছে সেটা হচ্ছে সাউথ ইস্ট এশিয়া, অর্থাৎ কোনো দেশ না, পুরো সাউথ ইস্ট এশিয়া রিজিয়ন থেকে টোটাল 8টা টিম যাবে free fire esports world সিরিজে। এবং আরও একটা স্লট থাকবে মিডল ইস্ট থেকে, এবং ব্রাজিল থেকে থাকবে টোটাল 3টা স্লট, পাকিস্তান থেকে থাকবে একটা স্লট, এবং ল্যাটিন আমেরিকা থেকে থাকবে 2টা স্লট, এবং bangladesh থেকে থাকবে 2টা স্লট। সো এটা অনেক বড় একটা সুযোগ, এই টোটাল 18টা টিমের মধ্যে খেলা হবে এবং আশা করি গাইজ এবার bangladesh কিছু একটা করতে পারবে। তোমাদের গাইজ কি ধারণা কোন টিমগুলো এবার যেতে পারে free fire ওয়ার্ল্ড সিরিজে? বাট এখনো আমাদের অনেক দূর যাওয়া বাকি, আমাদের অনেক ফাইট দেখা বাকি, আমাদের এখনো অনেক লড়াই এবং মহাযুদ্ধ দেখা বাকি আছে। সো গাইজ তোমাদের মতামত কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা এবং তোমাদের প্রস্তুতি কি সেটা তোমরা কমেন্ট করে জানাবা এবং তোমরা নিজেদেরকে কোথায় দেখতে চাও সেটাই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। বাট এবার যাই হোক না কেন, আমি পার্সোনালি চাই bangladesh এর পতাকা এবারে বিদেশের মাটিতে উঠবে মাথা উঁচু করে, এবং সেটা আমরা চাই যে টিমই যাক না কেন, ভালো টিম যাক, তারা যেন bangladesh এর মান সম্মান ইজ্জত রক্ষা করতে পারে। অতএব গাইস তোমাদের জন্য অনেক ভালো একটা নিউজ দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই তারা করে দাও। Thank you so much for watching this video. And guys তোমরা esprots এর নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এন্ড বেল আইকনে একটা বাড়ি দিয়ে রাখো যেন মিস না হয়। Tata, bye bye, see you again guys, আসসালামু আলাইকুম।